Hello everyone, welcome to my YouTube channel Bedo Basu, আর আমি হলাম বেদো। আর হ্যাঁ, welcome to a new another video. ভিডিওটা কিসের উপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। আমি আগেই আমার ইউটিউব চ্যানেলে বার্থডে ভ্লগ পার্ট ওয়ান এবং পার্ট টু আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা গিয়ে চটপট দেখে এসো। আর আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে ভিজিট করতে পারো। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আমি আগের ভিডিওগুলোতেই বলেছিলাম যে আমার বার্থডে গিফট আনবক্সিংয়ের একদম একটা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, নয়তো ভিডিওগুলো অনেক বড় হয়ে যেত। আর এটাই হচ্ছে আমার বার্থডে ভ্লগের লাস্ট এপিসোড, মানে পার্ট থ্রি হবে। আশা করবো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর ভ্যাটনা বকে আসল কথায় আসা যাক। জন্মদিনের সকালটা শুরু হয়েছিল মা বাবার আশীর্বাদ আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে। আগেই প্রচুর ছোটো ছোটো ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখেছো তারা জানো অলরেডি যে মা বাবা আমাকে কী গিফট দিয়েছে। সত্যি বলতে লাইফে ফার্স্ট টাইম এতটা অবাক করা গিফট আমি মা বাবার কাছ থেকে পেয়েছি। প্রত্যেক বছরই দেয়, কিন্তু এবারেরটা একটু বেশিই স্পেশাল ছিল। তো চলো বলি, একটা সুন্দর সবুজ পলার আংটি ছিল। আংটি পরতে আমি ভীষণ ভালোবাসি, মনে হয় যেন দশটা আঙুলে দশটা আংটি পরে থাকি। আগে পরতামও, কিন্তু মাঝে খুলে দিয়েছি। আর সুন্দর একটা ইউনিক ডিজাইনের তোড়া দিয়েছিল মা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার চলো বলি প্রিয় মানুষটা আমাকে কী কী গিফট দিয়েছে, কারণ মা বাবা কী কী গিফট দিয়েছে সেটা আমি অলরেডি প্রচুরবার শেয়ার করে ফেলেছি। জন্মদিন বলে কথা, ফুল তো দিবেই, একরাশ গোলাপ ছিল, যেটার ভিডিও সত্যিই আমার করা হয়নি। জন্মদিনের দিন আমার মুডটা একদম ভালো ছিল না, জানি না কেন, সেসব কথা বাদ থাক, তাই আর ভিডিও করা যেহেতু সম্ভব হয়নি, পরের দিন যেটুকু ভিডিও ক্লিপ আমি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো দেখতেই পেলে কতগুলো গিফট ছিল, তার মধ্যে ব্লু কালারের কুর্তিটা ছিল, যেটা পরে আমি অলরেডি বার্থডে কেক কিন্তু কেটে ফেলেছি, তোমরা দেখে নিয়েছো। এবার এই বক্সের মধ্যে কী কী ছিল চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল এই সুন্দর দুটো ইউনিক ক্লিপ, যেটা আমি ওর কাছ থেকে নিজে চেয়েছিলাম বারবার করে। আমার অনেক দিনের শখ ছিল এই ক্লিপগুলোর, এখন তো জানোই কতটা ট্রেন্ডিং। তারপরে ছিল ভীষণ প্রিটি কালারের তিনটা নেল পালিশ সিলসের, যে তিনটা কালার সত্যি অপূর্ব ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি অলরেডি হাতে পরেও নিয়েছিলাম। তারপরে ছিল মেহেন্দি। আর হ্যাঁ, এই সমস্ত জিনিস কিন্তু ওর দোকানেরও প্রত্যেক বছরই আমাকে এরকম একটা জুয়েলারি বক্স গিফট করে, যেখানে ওর দোকানের সবচেয়ে ইউনিক ইউনিক কালেকশানগুলো আমাকে দেয়। তারপরে ছিল আলতা, কালো মাথার ক্লিপ, খুব সুন্দর করেও কিন্তু গিফট বক্সগুলো মানে র্যাপিং করে, আমার খুব ভালো লাগে। তারপরে ছিল সুন্দর কালো টিপের পাতা। বয়স বাড়ার সাথে সাথে ভালোবাসাটা একটু কমে, এটা ঠিক, এটা আমি এখন বেশ ভালো বুঝতে পারি। আগে আরও প্রচুর ভালোবাসা ছিল, যাই হোক এখন একটু তো ভালোবাসা কমেছেই যথেষ্ট পরিমাণে। তারপরে ছিল দুটো ন্যাপথলিনের প্যাকেট আর একটা সুন্দর নেল কাটার দিয়েছিল। ও হ্যাঁ, সেফটি পিনও ছিল সাথে করে, যেটা সত্যি আমার ভীষণ কাজের। যখন শাড়ি পরি তখন একটা সেফটি পিনও হাতের কাছে খুঁজে পাই না। নেল কাটারটাও ভীষণ দরকার ছিল, অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম। তারপরে ছিল একটা ইয়ারবাডস, এই সেম প্রত্যেক বছর ও আমাকে গোলাপি কালারই দেয়, ওর গোলাপি কালারটা না ভীষণ পছন্দের। তারপরে একটা ভীষণ সুন্দর ওর দোকানের মাথার ক্লিপ আমাকে দিয়েছে, যেটা আমি সত্যি কখনো কোনো ভালো অকেশন এলে মাথায় বাঁধবো। এত সুন্দর, যখন ভিডিও করছিলাম ক্লিপটা দিয়ে পুরো আলো বেরোচ্ছিল। দেখো জাস্ট ক্লিপটা পুরোটা স্টোনের কাজ করা ছিল, ভীষণ সুন্দর লেগেছে। আর হ্যাঁ, তোমাদের গিফটগুলো কেমন লাগলো বা কোন গিফটটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এরকম একটা গিফট বক্স কোনো বয়ফ্রেন্ড কিংবা প্রিয় মানুষটার কাছ থেকে পাওয়া যে কতটা ভাগ্যের ব্যাপার, সেটা একমাত্র একটা মেয়েই রিলেট করতে পারবে সবচেয়ে বেশি। আর হ্যাঁ, যেটা স্পেশাল গিফট ছিল বার্থডেতে, এটাও কিন্তু আমি ওর কাছ থেকে নিজেই চেয়ে নিয়েছিলাম। যেহেতু আমি ভিডিও করি, আমার ফোনের মেমোরিটা ফুল হয়ে গিয়েছিলো, আমার খুবই দরকার ছিল, তাই একটা স্যামসাংয়ের একশো আঠাশ জিবির চিপ মানে মেমোরি কার্ড ও আমায় গিফট করেছিল। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমার ফোনটা যেহেতু একটু ওল্ড মডেলের, মানে তিন চার বছর বয়স হয়ে গেছে ফোনটা, তাই চিপটা আমার ফোনে কোনোভাবেই সাপোর্ট করছে না। এটা হলো সবচেয়ে বেশি দুঃখের, আমার সবচেয়ে বেশি কষ্ট এখানেই হয়েছে। মেমোরি কার্ডটা পেয়ে কী যে খুশি হয়েছিলাম কী আর বলি, ভেবেছিলাম যাক এবার অন্তত শান্তিতে ভিডিও করতে পারবো, কিন্তু আমার দুঃখ দুঃখই থেকে গেল। তারপরে ছিল এই সুন্দর ট্রেন্ডিং জুতোটা, যেটা অনেক দিন ধরে নিবো নিবো করছিলাম, ও আমার সেই ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। প্রথমে একটা কম্বো সেট অর্ডার করেছিলাম, কিন্তু সাইজ ছোটো এসেছিলো বলে এক্সচেঞ্জ করে পরে দিয়ে এটা অর্ডার করা হয়। এই জুতোটার একটা ডিটেলসে ভিডিও তোমাদের সাথে আমি অবশ্যই পরে শেয়ার করব, যেখানে এই জুতোটা সম্পর্কে টোটাল ইনফরমেশন দেওয়া থাকবে। জুতোটা পায়ে পরে ভীষণই সুন্দর লাগছিল, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে উনি আমাকে দিয়েছিলেন এক ব্যাগ চকলেট, যেটার মধ্যে কী কী ছিল তোমাদের সাথে তো অলরেডি আমি শেয়ার করলামই, দেখতেই পেলে। পার্ক ছিল বড় একটা, ডার্ক চকলেট ছিল বিশাল বড়, তিনটে ট্রিট ছিল, কেক ছিল, ছোটো ছোটো ভ্যারাইটিস চকলেট ছিল যেগুলোর নাম আমি নিজেও জানি না, যেটা আমার কাছে সবচেয়ে বেস্ট গিফট মনে হয়েছে। কারণ আমার জানো তো মাঝরাতে উঠে না খিদা পায়, তখন মনে হয় কী খাবো কী খাবো, এখন এই চকলেটগুলো আর ট্রিটগুলো বসে বসে খাই। আমার জন্মদিন ছিল দশই জুন। ভিডিওটা যেহেতু আমি অনেক দিন পর এডিট করতে বসেছি, এতদিনে আমার কাছে সমস্ত চকলেটের স্টক পুরোপুরিভাবে ফুরিয়ে গেছে, আমার কাছে এখন আর কোনো খাবার বেঁচে নেই। কিন্তু এখন যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে যদি থাকতো না, ইস এখন আবার বসে বসে খেতাম। চলো তোমাদের সাথে এবার আমার লাস্ট বার্থডে গিফট শেয়ার করি। আমি জানি আমাকে গিফট দেওয়ার মতো তেমন কোনো মানুষ নেই, হাতে গোনা দু থেকে তিনজনই আমাকে গিফট দেয়, তারা আমার কাছে ভীষণ স্পেশাল। তো লাস্ট গিফটটা আমাকে দিয়েছে আমার প্রিয় মানুষটার দিদি, উনি আমাকে প্রত্যেক বছরই কিছু না কিছু দেন। তো এই দেখো এই সুন্দর কিউট পিঙ্ক কালারের কুর্তিটা আমায় দিয়েছে, যেখানে পুরোটা রোজের কাজ করা ছিল আর লং ছিল, বুকের কাছে চেন ছিল। সত্যি বলতে যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এতটাই।